নমস্কার বন্ধুরা, welcome back to my channel the fool. আমি শুক্লা। আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন এবং সবাই নিজেদের জীবনে ভালো কিছু করার চেষ্টা করছেন। আজকে আরেকটি নতুন রিডিং নিয়ে আমি এসেছি। আজকেও কার্ড সফল করে দুটো কার্ড নেব এবং কার্ড দেখে আমি এই রিডিংয়ের টপিক ঠিক করব। এটিও একটি টাইমলেস এবং জেনারেল রিডিং, যে কেউ যে কোনো সময় আমার এই রিডিংটি দেখতে পারেন। তো চলুন মা সরস্বতীর নাম নিয়ে শুরু করি। Thank you, thank you universe, thank you, thank you. Three of five of cups, five of cups, nine of wands, supporting card, seven of swords, <clears throat> the Chariot, seven of wands, nine of wands, seven of wands, fiery energy কেউ, five of swords, page of swords. এইখানে আপনার টপিকে যে দুটো কার্ড এসেছে দুটোই কিন্তু বিপরীত ধর্মী কার্ড। এখানে কাপের স্যুট, এটা হচ্ছে ওয়াটার এনার্জি আর এটা হচ্ছে ফায়ারি এনার্জি। এইখানে ফাইভ অফ কাপস, এই মেয়েটির কিন্তু জীবনে এমন কিছু ঘটেছে যার ফলে তার কিন্তু ইমোশন বয়ে গেছে। দেখুন এই তিনটে কাপই কিন্তু তার জলে বয়ে গেছে, যদিও এইখানে দুটো কাপ আপরাইডে আছে। সে কিন্তু কোনো কিছুর থেকে আগেও আঘাত পেয়েছে, কষ্ট পেয়েছে, কেউ তার সঙ্গে বিশ্বাসঘাতকতা করেছে, তার কোনো সম্পর্ক ভেঙে গিয়ে থাকতে পারে, তার কোনো রিলেশন ভেঙে গিয়ে থাকতে পারে, এমনকি পরিবারের কেউ তাকে আঘাত দিয়ে থাকতে পারে। এমন কিছু ঘটনা তার সঙ্গে এর আগে ঘটেছে।
এর পরের যে কার্ড, এটা হচ্ছে নাইন অফ ওয়ান্স। এইখানে দেখুন এই মেয়েটি তার হাতে কিছু একটা সে বাঁচানোর চেষ্টা করছে, তার কিন্তু ঘরে বাইরে দুদিকেই যেন তার আগুন লেগেছে, তার জীবনে কিন্তু বিপদ রয়েছে। এই দুটো কার্ড দেখে আমার যা মাথায় টপিক আসছে সেটা হচ্ছে আপনার জীবনেও এমন কোনো শত্রু রয়েছে, হয়তো এর আগে আপনি ফেস করেছেন সেই শত্রুকে, বর্তমানেও এমন কিছু শত্রু থেকে এটা হচ্ছে অ্যালার্ট হওয়ার কার্ড। দেখুন সে কিন্তু সতর্ক হয়ে যাচ্ছে, সে বিপদে রয়েছে ঠিকই, কিন্তু সে নিজেকে নিজের এই জিনিসটাকে বাঁচানোর জন্য আপ্রাণ চেষ্টা করছে। অর্থাৎ আপনার জীবনেও সেই শত্রুরা যেন আর আপনার কোনো ক্ষতি না করতে পারে, তো আপনার এখন জানা প্রয়োজন যে কে সেই ব্যক্তি বা কারা সেই ব্যক্তি যাদের থেকে আপনার নিজেকে বাঁচানো প্রয়োজন। আপনার জীবনে এখনও এমন কোনো ক্ষতিকারক ব্যক্তিরা রয়েছে বা শত্রুরা রয়েছে যাদের থেকে আপনার এখনও নিজেকে বাঁচিয়ে রাখা প্রয়োজন, নিজের জীবনের শান্তির জন্য তাদের থেকে নিজেকে বাঁচিয়ে রাখার প্রয়োজন। দেখি প্রথমে সাপোর্টিং কি কার্ড আসে, সেই ব্যক্তিরা কারা, সেই শত্রুরা। এইখানে প্রথম কার্ড আপনার জন্য এসেছে সেভেন অফ শর্টস। এইখানে কোনো এমন মুখোশধারী কেউ যে কিনা হতে পারে আপনার সামনে এসে একরকম ব্যবহার করছে, আপনার পেছনে আপনার সঙ্গে শত্রুতা করছে, কিন্তু আপনি তা ধরে ফেলতে পারবেন। কারণ দেখুন এই কার্ডে দেখুন সেভেন অফ শর্টসে এই বেড়ালটি যে শর্টসগুলো চুরি করে নিয়ে যাচ্ছে মুখে করে, কিন্তু একটা একটা শর্টস কিন্তু পড়ে যাচ্ছে। আর এইখানে যে ছায়ামূর্তিটা দেখা যাচ্ছে সে কিন্তু সব লক্ষ্য করছে যে চুরি করছে। অর্থাৎ আপনি কোনো না কোনো মাধ্যমের মাধ্যমে কিন্তু আপনি জেনে যাবেন যে কে আপনার সঙ্গে এমনটা করছে, আপনার পেছনে কলকাঠি নাড়ছে কিন্তু সামনে এসে ভালো ব্যবহার করছে। আপনি হয়তো তাকে চেনেন। আপনার সেই ব্যক্তিটির সঙ্গে কিন্তু আপনার দূরত্ব বজায় রাখা প্রয়োজন এবং সামনে যদি আপনার সঙ্গে কথা বলেও তবু নিজেকে অ্যালার্ট রাখা প্রয়োজন রয়েছে। সেই ব্যক্তিটি আপনার পরিচিত কেউ। এর পরের যে কার্ড, এর পরের কার্ড এসেছে আপনার জন্য পেজ অফ কয়েন্স। এমন কোনো মহিলা যে কিনা, যার থেকে এখনও আপনার সাবধান থাকা প্রয়োজন, যে কিনা পয়সা ধন সম্পদ ছাড়া কাউকেই ভালোবাসে না, এমনকি সে নিজেকে ছাড়া, পৃথিবীর নিজেকে ছাড়া এবং নিজের উন্নতি, নিজের ধন সম্পদ ছাড়া কাউকেই ভালোবাসে না। এমনকি তার স্ত্রী, পুত্র, কন্যা বা যদি মহিলা হয়ে থাকে তাহলে তার স্বামী, সন্তান, তাদের থেকেও তার নিজের সুখ স্বাচ্ছন্দ্য তার কাছে বেশি প্রিয়। সে কিন্তু খুবই অহংকারী কোনো মহিলা এবং কুচুটে, হিংসুটে। সে যখন তখন যার তার সঙ্গে কোনো না কিছু নিয়ে ঝামেলা লেগে যায়। আবার যখন সেই ব্যক্তিটা দরকার পড়ে তখন কিন্তু তার কাছে গিয়ে ভালো মানুষ সাজার চেষ্টা করে।
এমন কোনো মহিলা যদি আপনার জীবনে থেকে থাকে তো তার থেকেও আপনার বাঁচা প্রয়োজন। একে এক কথায় যাকে বলা হয় নার্সিস্টিক কোনো মহিলা। এর পরের যে কার্ড, এর পরের কার্ড এসেছে the chariot. এইখানে সেই ব্যক্তিটি হতে পারে আপনার জীবনের, আপনার কোনো বন্ধুবান্ধব হতে পারে, কোনো পুরুষ যদি হয়ে থাকে সেই ব্যক্তিটি, তাহলে আপনার অফিস কলিগ হতে পারে, আপনার এক্স হতে পারে, বা এমনও হতে পারে আপনার কোনো, আপনি পুরুষ হলে সে আপনার ফ্যামিলির বা দূর সম্পর্কের কেউ কেউ হতে পারে, বা আপনার বন্ধুবান্ধবও হতে পারে। সেই ব্যক্তিটি কিন্তু আপনার থেকেও বেশি ধূর্ত এবং তার ব্রেন কিন্তু খুব শার্প, এমন কোনো পুরুষ যে কিনা সমস্ত কিছু তার বুদ্ধির দ্বারা সে বিচার করে, সে কিন্তু হৃদয় দিয়ে কোনো কিছু বিচার করে না। একটু কঠোর টাইপের কোনো ব্যক্তি হতে পারে। সেই ব্যক্তিকে দেখতে একটু হ্যান্ডসাম হতে পারে, তার গঠন সুন্দর, শারীরিক গঠন সুঠাম হতে পারে, স্লিমও হতে পারে, তার হেয়ার কার্লি হতে পারে। আর যদি সেই ব্যক্তিটি মহিলা হয়ে থাকে তাহলে তার হাইট বেশি হতে পারে। এর পরের যে কার্ড এসেছে, এর পরের কার্ড এসেছে সেভেন অফ শর্টস। এইখানে সেই ব্যক্তিটি যদি পুরুষ হয়ে থাকে আপনার জীবনে, তাহলে সে কিন্তু এমন কোনো ব্যক্তি যে সহজে কোনো কিছুতেই হার মানে না, অর্থাৎ যার পেছনে সে লাগে সে হাত ধুয়ে লাগে তার জীবনকে তছনছ করে দিতে, অর্থাৎ সে স্বার্থপর কোনো ব্যক্তি এবং শত্রুতা করে সে অন্য সম্পর্ক থেকে শত্রুতা সম্পর্কটা সে খুব ভালো বোঝে। অন্যান্য সম্পর্ক সে মেনটেন করুক বা না করুক, কারোর সঙ্গে যদি সে শত্রুতা করে তাহলে সেটা খুব ভালো করে সে মেনটেন করে। এমন কোনো পুরুষ হতে পারে বা কোনো মহিলা হলেও তার মধ্যে কিন্তু পুরুষালী ভাব বেশি থাকতে পারে। অনেক মহিলাই থাকে যাদের মধ্যে পুরুষালী ভাব বেশি থাকে, এমন কোনো মহিলাও হতে পারে যার থেকে আপনার বর্তমানে বাঁচা প্রয়োজন। এর পরের যে কার্ড, এর পরের কার্ড এসেছে সেভেন অফ শর্টস। এমনও হতে পারে যে সেই মহিলাটি আপনার ফ্যামিলিতে বসবাস করে, আপনার ইনলসদের মধ্যে কেউ হতে পারে, তার গায়ের রং ডার্ক হতে পারে, সে ডার্ক হলেও দেখতে একটু আকর্ষণীয় হতে পারে। এক কথায় যাকে বলে সিডিউস করার মতো তার কিছু ক্ষমতা রয়েছে। এর যদি পুরুষ মহিলা যেই হয়ে থাকুক না কেন তার সিডিউস করার ক্ষমতা রয়েছে বিপরীত লিঙ্গের ব্যক্তিদের। এর পরের কার্ড এসেছে পেজ অফ শর্টস। এখানে সেই ব্যক্তিটি এমন হতে পারে তার যদি বয়স কমও হয়ে থাকে, যার থেকে আপনার এখনও সাবধানতা অবলম্বন করা প্রয়োজন। তার বয়স কম হলেও কিন্তু তার বুদ্ধি, অর্থাৎ শয়তানি বুদ্ধিতে তার মাথা ভরপুর, তার বয়সের তুলনায় তার শয়তানি বুদ্ধি মাথায় প্রচুর রয়েছে। সে হয়তো নিজের বাবা মার কেউ ঠকাতে সে পিছপা হয় না, এমন কেউ যার থেকে আপনার বাঁচা প্রয়োজন। আপনি হয়তো তাকে চিনতে পারেন বা চেনেন।
সে হয়তো বাইরে একটা মুখ ধারণ করে রাখে, কিন্তু তার মুখোশের আড়ালে সে থাকে, কিন্তু তার আসল যে রূপ সেই রূপটা হয়তো সকলকে সে প্রকাশ করে না, অর্থাৎ তার ডুয়েল ক্যারেক্টার যাকে বলে। এমন কেউ যার তার ঘৃণ্য রূপটি যে দেখেছে সেই শুধু জানে সে কত ভয়ানক। তার থেকেও আপনার বাঁচা প্রয়োজন। এইবার দেখব এই ডেকের মাধ্যমে। Thank you. Page of Cups, এর পরের card seven of swords, four of pentacles, three of swords, four of cups. কটা হলো? একটা, দুটো, চারটে, আরেকটা কার্ড নেব, কুইন অফ শর্টস। এইখানে সেই ব্যক্তিটি যার থেকে আপনার এখনো সাবধানতা অবলম্বন করা প্রয়োজন, যার থেকে আপনার সতর্ক থাকার প্রয়োজন যে আপনার জীবনে আবারও ক্ষতি করতে পারে বা আপনার জীবনে সে শত্রুতা করতে পারে। প্রথম কার্ডই আপনার জন্য এসেছে পেজ অফ কাপস। এমন কোনো ব্যক্তি, আপনি যদি মহিলা হয়ে থাকেন, আপনার জীবনে যদি আপনি যদি ডিভোর্সি হয়ে থাকেন বা আপনি বিবাহিত হয়ে থাকেন, তাহলে আপনার সঙ্গে যদি আপনারকে যদি কম বয়সী কেউ প্রপোজ করে তো তার থেকে আপনি সাবধান থাকবেন। সেই ব্যক্তিটির উদ্দেশ্য ঠিক নয়, সে কিন্তু আপনার জীবনে ক্ষতি করার জন্যই আসতে পারে। তো সেখান থেকে আপনি অ্যালার্ট থাকবেন। এটা শুধু মহিলাদের জন্য। সেই ব্যক্তিটি ইয়াং হতে পারে বা আপনার সমবয়স্ক হতে পারে। এখানে আপনি ডিভোর্সি বা আপনি যদি বিবাহিত হন তাহলে সেই ব্যক্তিটির থেকে, বর্তমানে যদি কেউ এরকম আপনার জীবনে থেকে থাকে যে কিনা আপনাকে হয়তো এরকম প্রপোজ করছে বা আপনার পিছনে পড়ে আছে, তো সেই ব্যক্তিটি থেকে আপনি সাবধান থাকুন, সেই ব্যক্তিটি আপনার ক্ষতি করতে পারে।
এর পরের কার্ড এসেছে সেভেন অফ শর্টস। এমন কেউ যে কিনা আপনার সঙ্গে আর্থিক প্রতারণা বা আপনাকে কোনো না কোনোভাবে একবার দুবার আপনি তার থেকে ঠকেছেন, আর্থিক দিক থেকে হতে পারে বা অন্য যে কোনো দিক থেকেই হতে পারে, সেই ব্যক্তিটিকে পুনরায় আবার বিশ্বাস করবেন না। তার থেকেও আপনার কিন্তু সতর্ক থাকা প্রয়োজন। যে একবার কেউ যদি ভুল করে তাহলে তাকে মাফ করে দেওয়া যায়, দুবারও মাফ করা যায়, কিন্তু তিনবার কেউ ভুল করে না, কারণ সেটা তার অভ্যেস। সেই ব্যক্তিটিকে চিনুন, তার থেকে নিজেকে বাঁচান। এমন কেউ যে যদি আপনার সঙ্গে কেউ কিছু বিট্রে করে থাকে একবার দুবার তিনবার, তাহলে তাকে আর সুযোগ দেবেন না, তিনবারের সুযোগ অবশ্যই দেবেন না। এর পরের যে কার্ড, সেই ব্যক্তিটি হতে পারে এমন কোনো কেউ ব্যক্তি, সে মহিলা পুরুষ যেই হয়ে থাকুক না কেন, এমন কেউ যে কিনা খুবই কিপটে। এখানে ফোর অফ পেন্টিকেলস আসার মানে হচ্ছে সে খুবই কিপটে ধরনের, সে হয়তো অন্যের উন্নতি দেখতে পারে না, সে যত ক্লোজই হোক না কেন তার, সে কিন্তু অন্যের উন্নতি সহ্য করতে পারে না। অন্যকে যদি কেউ তার সামনে প্রশংসা করে, অন্যের ভালো গুণ দেখে, তাহলে আপনার আপনি কেন কারুকেই হয়তো সে সহ্য করতে পারে না। কোনো ভালো ব্যক্তি যদি দেখে, কেউ যদি বলে যে সেই ব্যক্তি খুবই ভালো বা দেখতে সুন্দর বা কিছু, তাহলে সে কিন্তু তার উল্টো কথাটি বলে সঙ্গে সঙ্গে, তার নামে হয়তো বানিয়ে হলেও একটা কিছু নেগেটিভ বলে দেয়। এমন কোনো ব্যক্তি, সে মহিলা পুরুষ যেই হয়ে থাকুক না কেন, তার থেকেও আপনার সাবধান থাকা প্রয়োজন। সেই ব্যক্তিটি হতে পারে আপনার ফ্যামিলিতে বসবাস করে, যে কিনা যে কিনা এক কথায় অর্থ পিপাসু। সে অর্থ কিভাবে আসবে, লিগ্যাল ইললিগ্যাল, সেটা তার কাছে ম্যাটার করে না, অর্থ আসা তার কাছে ম্যাটার করে, এমন কেউ। এর পরের কার্ড এসেছে থ্রি অফ শর্টস। এখানে নো ডাউট যাদের জন্য আপনাদের সম্পর্ক ভেঙেছে, আপনি যদি বিচ্ছেদে যন্ত্রণায় ভুগে থাকেন তাহলে সেই থার্ড পার্টি থেকে নিজেকে বাঁচানো প্রয়োজন। এবং থার্ড পার্টি এখানে শুধু সেই আপনার প্রেমিক বা আপনার হাজব্যান্ড ওয়াইফের নতুন গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড না, এখানে থার্ড পার্টি আপনার জীবনে যে যারা যাদের জন্য আপনার সম্পর্ক ভেঙেছে, সব রকমের থার্ড পার্টি থেকেই নিজেকে বাঁচিয়ে রাখা প্রয়োজন এবং তাদের থেকে সবসময় দূরত্ব বজায় রাখুন। তাদের সঙ্গে কোনো প্রকারেই তাদের আপনার জীবনের গোপনীয়তা যেন বজায় থাকে, তাদের কাছে যেন আপনার গোপন কোনো কিছুই না যায়, আপনার ভালো মন্দ সব কিছুই আপনার কাছে যেন সীমাবদ্ধ থাকে, তাদের থেকে দূরত্ব বজায় রাখুন। সে অন্য কারোর মাধ্যমেও যদি আপনার খবর আপনি বুঝতে পারেন যে পৌঁছচ্ছে তাদের কাছে, তাহলে সেখানেও সতর্ক থাকুন। এইখানে থার্ড পার্টি আপনার জীবনে আপনার হাজব্যান্ড বা ওয়াইফের ফ্যামিলির লোক হতে পারে, বন্ধুবান্ধব হতে পারে, বা আপনার হাজব্যান্ড বা ওয়াইফ যার সঙ্গে আপনাকে ছেড়ে চলে গেছে সে নিজেও হতে পারে।
তার থেকেও আপনার সতর্ক থাকা প্রয়োজন, যেন আপনার জীবনে ক্ষতি না করতে পারে। এর পরের কার্ড এসেছে আপনার জন্য। এই দুটো কার্ড কিন্তু পাশাপাশি। এই কার্ডটা হচ্ছে এমনও হতে পারে যে কিনা আপনার সঙ্গে বিশ্বাসঘাতকতা করেছে প্রেমজ সম্পর্কের ক্ষেত্রে। আপনি হয়তো এখনও তার জন্য মনে মনে কাঁদেন, এমন কেউ হয়তো আপনি মনে মনে তার দেওয়া কষ্টকে আপনি হজম করার চেষ্টা করছেন, কিন্তু আপনি পারছেন না, এখনও হয়তো চোখের জল পড়ছে আপনার। সেই ব্যক্তিটির থেকেও আপনার সাবধান থাকা প্রয়োজন, সে নিজেও কিন্তু আপনার জীবনে ক্ষতি করতে পারে। এর পরের যে কার্ড, এর পরের কার্ড এসেছে আপনার জন্য কুইন অফ শর্টস। এমন কোনো মহিলা, এইখানে মহিলা আপনার জীবনে থার্ড পার্টিও হতে পারে, আপনার ইনলসদের মধ্যে কেউ হতে পারে, যে কিনা নার্সিস্টিক, বিষাক্ত, আত্মকেন্দ্রিক, আত্মসুখী কোনো মহিলা, যার মুখে ব্রহ্মা বলবো না আগুন বাস করে, তার মুখের কথাই এত কর্কশ, সে এত কঠোর মনের মহিলা, যে কিনা কোনো কোমল মনের মানুষকে খুব সহজে ঘায়েল করে দেয়, এমন কোনো মহিলা, তার থেকেও আপনার বাঁচা প্রয়োজন। এই ধরনের লোকেরা কি করে, আপনি যদি পজিটিভ থাকেন তো আপনার মধ্যে এমন কিছু বলবে বা আপনার সঙ্গে এমন বিহেভ করবে যে আপনি সবসময় নেগেটিভ থাকবেন, আপনি পজিটিভ থাকতে পারবেন না, জীবন সম্পর্কে আপনার একটা হতাশা চলে আসবে। এইরকম ফ্যামিলি মেম্বার যদি কারুর থাকে তাহলে তার তো কোনো কথাই নেই, তার জীবন একদম ছারখার হয়ে যায়। দেখুন, অন্যান্য বিষের কিন্তু একটা ওষুধ থাকে, যদি কানে যদি কখনো বিষ যায়, অর্থাৎ কথার দ্বারা যে বিষ কানের মাধ্যমে সারা অঙ্গে পৌঁছায়, সেই বিষের কিন্তু কোনো ওষুধ নেই সেখান থেকে উপশম পাওয়ার। তো সেই রকম মহিলাদের থেকেও আপনি দূরত্ব বজায় রাখুন, তাদের থেকেও সবসময় সতর্কতা অবলম্বন করুন। এইবার দেখব আপনার জন্য কি গাইডেন্স রয়েছে। Thank you, thank you. Hanged Man, Knight of Cups, Judgement, এটাকে উল্টে রাখছি, Knight of nine of pentacles, এটা হারমিট, the hermit. প্রথম কার্ড এসেছে আপনার জন্য হ্যাংডম্যান। আপনার শত্রুরা বা আপনাকে যে দেখতে পারে না, সবসময় হিংসে করে, তারা চাইবেই আপনার জীবনে আপনি যেন খুশি থাকতে না পারেন, আপনি যেন এইরকম হ্যাংডম্যান অবস্থায় থাকেন, কারণ আপনার খুশি তাদের অস্বস্তির কারণ। তো আপনার সেটা প্রথমে বুঝতে হবে। তাদের প্ররোচনায় পা দেবেন না, নিজেকে তাদের থেকে রক্ষা করে চলুন সবসময়। আপনার বুদ্ধিকে কাজে লাগান, আপনার ইনটিউটিভ পাওয়ারকে কাজে লাগান। এর পরের যে কার্ড, এর পরের কার্ড এসেছে নাইট অফ কাপস। এই নাইট অফ কাপসে যে নাইট রয়েছে তার হাতে বিশাল বড় কাপ, সে কিন্তু খুবই ইমোশনাল, সে কিন্তু তার কাপটিকে কারোর কাছে অফার করতে যাচ্ছে। এখানে দেখুন সে এই ঘোড়াটা কিন্তু এক পা উঁচু করা, কিন্তু কোনো গতি নেই। অন্যান্য ডেকে কিন্তু এই ঘোড়ার একটা স্পিড রয়েছে, আর নাইটকে সেখানে একটু ইয়াং দেখায়। অর্থাৎ আপনিও আপনার ইমোশনকে এইভাবে কন্ট্রোল করতে শিখুন, যে কেউ এসে আপনার ইমোশনকে নিয়ে যেন ছিনিমিনি না খেলতে পারে। কেউ এসেই আপনার সঙ্গে মিষ্টি মিষ্টি কথা বলবে এবং আপনি তার কথায় ভুলে যাবেন, এমনটা যেন না হয়। আপনি ব্রেন অ্যাপ্লাই করুন, হৃদয় ঘটিত ব্যাপারে হৃদয় এর প্রথম কিন্তু আপনার ব্রেন অ্যাপ্লাই করা প্রয়োজন, তাহলেই কিন্তু জীবনে এর পরে আপনি আর ঠকবেন না কোনো সম্পর্কের ক্ষেত্রে। এর পরের কার্ড আপনার জন্য এসেছে জাজমেন্ট। এর আগে যদি আপনার জীবনে ইনজাস্টিস হয়ে থাকে, আপনি যদি ভেবে থাকেন যে আপনার জীবনে আর কোনো কিছুই হচ্ছে না, আপনার সঙ্গে কেউ শত্রুতা করে থাকে, আপনার জীবনে যদি কেউ জীবনকে কেউ ধ্বংস ধ্বংস করে দিয়ে থাকে, আপনি হয়তো ভেবেছিলেন সেখান থেকে আর কিছুই হবে না, কিন্তু এখানে আপনার জন্য সুখবর রয়েছে। আপনি কিন্তু জাজমেন্ট কার্ডের মতোই কিন্তু আপনার জীবনে যেখানে আপনি ভাববেন শেষ, সেইখানেই হঠাৎ করে কিন্তু মিরাকেল কিছু ঘটতে পারে, যা শুনে আপনি কিন্তু একদম চমকে যাবেন এবং আনন্দিত হতে পারেন। আপনি ভরসা রাখুন নিজের উপর এবং ঈশ্বরের প্রতি ভরসা রাখুন, অবশ্যই আপনার জীবনে ভালো কিছু হবে। এর পরের যে কার্ড নাইট অফ পেন্টিকলস, এইখানে আপনি আপনার কেরিয়ারের প্রতি নজর দিন, আপনি আপনার নিজের শরীর, স্বাস্থ্য, মন সবকিছু খেয়াল রাখুন, অন্যের কথায় কান দেবেন না, অতি ভালো কারোর কাছে হতে যাবেন না। যারা অতি ভালো হয় তারা তাদের কিন্তু নিজেদের ভালো কখনোই হয় না। কারণ আপনি কারুর জন্য সবসময় ভালো কিছু করে গেছেন, কিন্তু একবার আপনি ভুল বশত আপনার হয়তো কিছু ভুল হয়েছে, তাহলে আপনি যে এতদিন ভালো কিছু করেছিলেন সেটা কিন্তু তারা মনে রাখবে না, আপনার কিন্তু সেই ভুলটার জন্যই আপনাকে ক্রিটিসাইজ করবে। তো সুতরাং আপনি তাদেরকে আমল দেবেন না, আপনার নিজের যা ভালো মনে হয়, নিজের যা ন্যায় মনে হয় আপনি সেটাই করুন। আর আপনি আপনার মধ্যে এমন একটা ডিগনিটি নিয়ে চলুন যেন আপনাকে সহজে কেউ ঘাটাতে না পারে। বেশি ভালো মানুষদের আবার সবাই ঘাটাতে পারে, কিন্তু আপনি একটা ডিগনিটি বজায় রাখুন যেন আপনাকে কেউ ঘাটাতে না পারে, একটু ভয় পায়। এর পরের যে কার্ড, এর পরের কার্ড আপনার জন্য এসেছে The hermit, এই ডেকের হারমিট কিন্তু নিজেই নিজের রাস্তা দেখিয়ে যাচ্ছে, আলো দেখিয়ে যাচ্ছে, পাহাড়ের দিকে যাচ্ছে, অর্থাৎ স্টেবিলিটির দিকে যাচ্ছে। সে জীবনে অনেক এক্সপিরিয়েন্স গেইন করেছে। আপনি যদি কম বয়সেরও হয়ে থাকেন তো আপনিও জীবনে হয়তো অনেক এক্সপিরিয়েন্স করেছেন। আপনার জীবনটা কিন্তু, আমার ভিউয়ার্স যারা রয়েছেন, আপনাদের জীবন এত সহজ নয়, কণ্টকে ভরা। আপনি হয়তো অনেক প্রতিকূলতার মাঝখান দিয়ে গিয়ে জীবনে এগোচ্ছেন। এইখানে আপনি কিন্তু নিজের জীবনের লাইট আপনি নিজেই দেখাতে পারেন। আপনি নিজের উপরেই ভরসা রাখুন, অন্যের সব কিছু শুনুন, অন্যের পরামর্শ শুনুন, কিন্তু যা করবেন আপনার নিজের ডিসিশানে করবেন। সকলেরটা শুনুন, কিন্তু আপনার মন যা বলছে, আপনার মস্তিষ্ক দিয়ে সেটা বিচার করুন, তারপর আপনি ডিসিশান নিন। আপনার জীবনে অবশ্যই সাকসেস রয়েছে। এই শত্রুরা সাময়িক আপনার জীবনে যাই কিছু করুক না কেন, আপনি যদি অ্যালার্ট থাকেন তাহলে আপনার ক্ষতি কেউ আর করতে পারবে না। তো বন্ধুরা, এটা ছিল আজকের রিডিং। যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক করুন, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করুন আমার চ্যানেলটিকে। আজকের জন্য এতটুকুই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। Thank you for watching me.